পশ্চিমবঙ্গে এসে রাজ্যে অনুপ্রবেশ সমস্যার জন্য শাসক দল trinamool congressকে তীব্র আক্রমণ করলেন প্রধানমন্ত্রী narendra modi। শনিবার নদিয়ার তাহিরপুরের জনসভায় টেলিফোনে ভাষণ দেবার সময় গো ব্যাক ঘুসপেটিয়ে স্লোগান তোলেন তিনি। তিনি বলেন যে অনুপ্রবেশকারীরা বাংলা দখল করতে চায় তারাই তৃণমূলের স্নেহধন্য, এটাই তৃণমূলের আসল চরিত্র, আর সেজন্যই এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করছে তৃণমূল। শনিবার সকাল থেকে প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে বিজেপি নেতাকর্মীদের উন্মাদনা ছিল চরমে। সভাস্থলে তিল ধারণের জায়গা ছিল না এদিন, যার ফলে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে বহু বিজেপি সমর্থককে। নির্ধারিত সময় এদিন দমদম বিমানবন্দরে নেমে নদিয়ার তাহেরপুরের উদ্দেশ্যে হেলিকপ্টারে ওঠেন প্রধানমন্ত্রী। হেলিকপ্টার তাহেরপুরে পৌঁছলেও ঘন কুয়াশার কারণে অবতরণ করতে পারেনি। এর জেরে দমদম বিমানবন্দরে ফিরে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী। কিন্তু তার বক্তব্য শুনতে আগত লক্ষ লক্ষ গুণমুগ্ধকে বঞ্চিত করেননি প্রধানমন্ত্রী। দমদম বিমানবন্দর থেকে টেলিফোনে বক্তব্য রাখেন তিনি। এদিন নদিয়ার মাটিতে জনসভায় জয় নিতাই বলে বক্তব্য শুরু করেন মোদি। এরপরই অনুপ্রবেশ প্রসঙ্গে তৃণমূলকে সরাসরি আক্রমণ শানান প্রধানমন্ত্রী। এদিন নিজের ভাষণে গো ব্যাক অনুপ্রবেশকারী স্লোগান তোলেন তিনি।
साथियों, बीजेपी के ईमानदार प्रयास ये लिखा जाता कि गो बैक घुसपैठिए, गो बैक घुसपैठिए, गो बैक मोदी के नारे लगा रहे हैं, लेकिन गो बैक घुसपैठियों के लिए वे चुप हो जाते हैं। जिन घुसपैठियों ने बंगाल पर कब्जा करने की ठान रखी है, वो tmc को सबसे ज्यादा प्यारे लगते हैं। यही tmc का असली चेहरा है। एसआईआर का भी विरोध कर रही है।
তৃণমূলের জমানায় পশ্চিমবঙ্গ যে Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারীদের আখড়া হয়ে গিয়েছে তা কারোর জানতে বাকি ছিল না। তবে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হতে ছবিটা নগ্ন হয়ে গিয়েছে। গ্রেফতারি এড়াতে বাংলাদেশ সীমান্তে গিয়ে বিএসএফের কাছে আত্মসমর্পণ করে বাংলাদেশে ফিরতে দেওয়ার জন্য কাতর আবেদন জানাচ্ছে হাজার হাজার Bangladeshi. সেই ছবি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমের সৌজন্যে। সীমান্তে বাংলাদেশিদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় নথি। অনেকেই নির্দ্বিধায় স্বীকার করেছেন সেই নথি তৈরি করে দিয়েছেন কোনো তৃণমূল নেতা। আর এবার পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সরাসরি গো ব্যাক অনুপ্রবেশকারী স্লোগান তুললেন মোদি। ব্যুরো রিপোর্ট, Madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.